আসসালামু আলাইকুম গাইস, কিভাবে মাটির তল থেকে কয়লা উঠানো হয় সবাই দেখতে থাকবেন। তারা অনেক গভীর মাটির নিচে কয়লা তারা কিভাবে উঠাচ্ছে সবাই একটু দেখতে থাকবেন। তারা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, জীবনের কোনো মায়া দয়া করে না। তারা একটু অনেক পরিশ্রম করে তারা তাদের ভিডিও একটু দেখতে থাকবেন। তারা কিন্তু কয়লা নিয়ে বাইর করতেছে এখন, সবাই দেখতে থাকবেন কিভাবে কয়লা মাটির তল থেকে বাইর করতেছে। এটা কিন্তু মেশিন, অনেক বড় জেনারেটর, সেই জেনারেটর দ্বারা চলতেছে। রেল লাইনের মতো দেখতে থাকবেন সবাই, যেভাবে রেল লাইন চলে সেভাবে কিন্তু ভিতরে মাটির তলে দেখেন কিভাবে যাচ্ছে। দেখেন টন কা টন মাল নিয়ে যাচ্ছে মাটির তল থেকে। দেখছেন কিভাবে যদি মাটিতে দাইবা যায় তারা কিন্তু সেখানে মৃত্যুবরণ করবে। সবাই একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই দেখতে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। তারা কিভাবে কয়লাগুলো ফেলতেছে সবাই একটু দেখেন। তারা কিন্তু অনেক উঁচুতে উঠছে, আবার কয়লাগুলো ঠিক জায়গায়।